আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি BD BLOGS BabU চ্যানেলের পক্ষ থেকে আমি বাবু ভাই আপনাদের মাঝে নিয়ে আসছি গোল গাছের মুসি, সেই ভিডিও দেখানোর জন্য। দেখুন, ভিডিওটা কেউ টানবেন না, ভিডিওটা দেখবেন এবং দেখেন কি মুসি, কিছু মুসি দেখেন এর মধ্যে থেকে কিছু মুসি ঝরে গেছে, কিছু মুসি ভালো আছে। আমি সেই ভিডিও আপনাদের দেখাচ্ছি কীভাবে গোলফল হয়। দেখুন সেই ভিডিও আমি দেখাচ্ছি। দেখেন মুসি কিছু ঝরে যাওয়ার পরও যেটা হয়, তারপর কিছু মুসি হয়, মুসি থেকে গোল ফল বের হয়। আমি সেই ভিডিও দেখাচ্ছি আপনাদের। আমি আছি এখন গভীর সুন্দরবনে আপনাদের সেই ভিডিও দেখানোর জন্য। এবং এই মুসি দ্বারা কীভাবে ছোট করে গোল ফল হয়েছে সেই ভিডিও আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন। এবং গোল ফল খাওয়ার মতো হলে এগুলো কেটে খায়, খুব মিষ্টি, এর ভিতরে পানি আছে। আমরা নারকোল যেরকম কেটে খাই সেভাবেই খুব মিষ্টি, খেতে খুব সুস্বাদু। তাই আমি আপনাদের এই ভিডিও দেখাচ্ছি। যদি কেউ সুন্দরবন ভ্রমণে আসেন আপনারা এই গোল ফল খেতে পারেন, যেগুলো কেটে মাঝখান থেকে কেটে খেয়ে দেখবেন নারকেলে যেরম পাতার ভিতরেও ওরমের নারকেলের মতো পানি এবং পাবেন। সেগুলো খুব মিষ্টি, খেতে খুব সুস্বাদু। আপনারা যদি কেউ সুন্দরবন ভ্রমণে আসেন আপনারাও খেতে পারবেন। এবং সেই ভিডিও আপনাদের আমি দেখাচ্ছি। আমি চতুর্কুলে আপনাদের দেখাচ্ছি সুন্দরবন, বিভিন্ন গাছপালা, সেই ভিডিও আপনাদের আমি দেখাচ্ছি। এবং দেখুন আমাদের পাশে বাউলিতে নৌকো আছে, সেই নৌকো পাতা কাটে, সেই ভিডিও নৌকোর ভিডিও আপনাদের দেখাচ্ছি। দেখুন চতুর্কুলে সুন্দরবন, আমরা তার মাঝ থেকে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের মতো খোদা হাফেজ।